আসলে যে কোনো জিনিস বোঝার জন্য আবার সময় লাগে, কিন্তু মানে আমরা বিশেষ করে আমরা যারা গবেষণা করি, কারণ যতক্ষণ এভিডেন্স না পাওয়া যাবে এবং ভ্যালিড ইনফরমেশন, ওর ভিত্তিতে উপরেই একটা বিশ্লেষণ করা যায়। তো এটা বোঝার জন্য একটা গল্প বললে হয়তো সহজ হবে, গল্প ঠিক না, সত্যি ঘটনা। সেটা হলো হেনরি কিসিঞ্জার আর চুয়েনলাই প্যারিসে তারা আলোচনায় বসেছে, মূলত ভিয়েতনাম ওয়ার কীভাবে থামবে ইত্যাদি। তখন হেনরি কিসিঞ্জার চুয়েনলাইকে জিজ্ঞাসা করেছিল যে ফরাসি বিপ্লবের ইম্প্যাক্ট কী হবে, what will be the impact or what is the impact of the French Revolution. তো চুয়েনলাই তখন উত্তরে বলেছিল টু আর্লি টু টেল। তো সবাই ভাবছে, যারা ওখানে জার্নালিস্ট ছিল তারা সবাই ভাবছে যে বা ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছে সেই সেভেন্টিন এইটটি নাইন, সেটা এখনও টু আর্লি টু টেল, দুইশো বছর হয়ে গেছে। কারণ চাইনিজরা তো প্রচুর টাইম লাইন তাদের আবার হাজার বছর নিয়ে চিন্তা করে, যে আছে না শত শত বছর। তাই ভেবেছিল সবাই যে টু আর্লি টু টেল, যে ফ্রেঞ্চ রেভলিউশন বুঝতেই এখনও আমরা বুঝতে পারবো না। কিন্তু আসলে ঘটনা যেটা পরে বার হয়ে গেছে যে নাইনটিন সিক্সটি এইটে ছাত্রদের একটা আন্দোলন হয়েছিল প্যারিসে, স্টুডেন্টস মুভমেন্ট বলা হয়, কিন্তু রিভলিউশন বলা হয় না। ফ্রেঞ্চ রেভলিউশন বলতে ওই সেভেন্টিন এইটটি নাইনই ফ্রেঞ্চ রেভলিউশন। তো এটা একটা ঘটনাটা খুব ইন্টারেস্টিং এই জন্য যে যে কোনো ঘটনা, এবং নাইনটিন সিক্সটি এইটের ব্যাপারেই চুয়েনলাই বলছিল টু আর্লি টু টেল, কেবল হয়েছে তো টু আর্লি টু টেল, কিন্তু সবাই বুঝেছিল যে ফ্রেঞ্চ রেভলিউশন। তো সেই হিসাবে এই ঘটনাটাও সময় লাগবে। এখন এটা টু আর্লি টু টেল, এর পিছনে কি ছিল বা কেন দিচ্ছে না, কেনই একটা সময় হয়তো বোঝা যাবে, কিন্তু আপাতত যেহেতু কোনো সোর্স নেই যেটার উপর ভিত্তি করে বলা যাবে যে হ্যাঁ এই জিনিসটা বা এটা এরকম হচ্ছে ইত্যাদি, সেই জন্য আমাদের অপেক্ষা করা ছাড়া উপায় নেই আপাতত। এটাও কিন্তু ওই যে ইনফরমেশনের ব্যাপারে আমাদের ওয়েট করতে হবে। আপাতত সে আছে ওখানে, সেটা আমরা জানি। এবং ভারত এই ধরনের আশ্রয় দিয়েছে, আমরা অন্যতম যাকে আশ্রয় দিয়েছে সে হলো দালাই লামা, বহু বছর ধরে তাকে আশ্রয় দিয়েছে। তার কারণে যে ভারতের সাথে চীনের সম্পর্ক হয়নি তা কিন্তু না। আমরা যখন কথা বলছি, ভারতের সবচেয়ে বড় বাণিজ্য রেজিম কিন্তু চীন, আমেরিকার চেয়েও বেশি ব্যবসা করে চীনের সাথে। তো সেই হিসাবে বলা যাবে না, এবং এটারও সোর্স তো মূলত ইন্টারনেট। এখন ইন্টারনেটের সোর্সের উপরে নির্ভর করে বিশ্লেষণ করা ঠিক হবে না, বরং যেটা দেখতে হবে যে তারা তাদের ইতিহাসে কি দিয়েছে কিনা, এরকম আছে কিনা, সেই হিসাবে হ্যাঁ আছে, এবং দালাই লামা আছে, তো অস্বাভাবিক হবে না যদি দেয়, এবং আগেও দিয়েছিল, এটাও মনে রাখতে হবে। কিন্তু পঁচাত্তর পরেও কিন্তু শেখ হাসিনা ভারতে আশ্রয় পেয়েছিল বড় আকারে, এবং ওই কারণে কংগ্রেসের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল, প্রণব প্রণব মুখার্জি বিশেষ করে। এখন যদিও কংগ্রেস নেই, কিন্তু কংগ্রেস তো বড় একটা অপোজিশন পার্টি, তো সেখানে কনসেনসাস নিশ্চিত একটা থাকতে হবে সব পার্টির মধ্যে যে, তো এটাও ওই যে বললাম টু আর্লি টু টেল, আমাদের অপেক্ষা করার উপায় নেই। আমাদের আরও ছয় মাস নয় মাস গেলে হয়তো বলতে পারবো যে আসলে উনি কোথায় দিচ্ছে বা কোথায় আছেন। এই দুই সপ্তাহের মধ্যে তো এটা উত্তর হবে না যে দিবে না বা দিবে, এটাও বলা যাচ্ছে না। একটা তো ভারতের সেটব্যাক হয়েছে, এটা বোঝাই যাচ্ছে, কারণ তাদের পত্রপত্রিকাই বলছে যে বড় একটা সেটব্যাক হয়েছে, তাদের ইন্টেলিজেন্সের বড় একটা ফেল করেছে, এমনভাবে গত সরকারের সাথে সম্পর্ক তৈরি করেছে যেখানে জনগণ একেবারেই সম্পৃক্ত ছিল না, বাংলাদেশের জনগণ। এটা একটা বড় গ্যাপ, এবং সেটা তাদেরই যারা তাদের পত্রিকা, তাদের যারা সমালোচনা মানে ক্রিটিক যারা, এবং এমনকি যারা বিজেপির সমর্থন যারা স্কলার বা ক্রিটিক, তারাও কিন্তু এই জিনিসটা তুলে ধরেছেন, এবং আমাদের পত্রপত্রিকাও তুলে ধরেছেন বড় আকারে যে জনগণের সাথে দিল্লি সম্পর্ক করেনি, সম্পর্ক করেছে একটা পার্টির সাথে। এই যে বিষয়টা, এটা ভারত এখন কোর্স কারেকশন করবে কিনা আগামীতে, এটা দেখার বিষয়। সেই জন্য আবার সময় লাগবে, কারণ এখন তখন বোঝা যাবে যে হ্যাঁ সে জনগণের সাথে সম্পর্ক করছে, কারণ এটা পরিষ্কার যে জনগণের সাথে সম্পর্ক করেনি বলেই জনগণ প্রচণ্ড ক্ষিপ্ত ছিল। এবং ওটা তো ক্রিকেট খেলা দেখলেই বোঝা যায় যে বাংলাদেশের জনগণ কতখানি ভারতের ব্যাপারে ক্ষিপ্ত ছিল। তো সেই জায়গায় ভারত ওটা বুঝতে পারেনি, এবং না বোঝার কারণ হয়তো এটাও হতে পারে যে দেশের মধ্যে যারা দলের সাথে যারা জড়িত তারা যেভাবে বুঝিয়েছে সে সেভাবেই তারা বুঝতে পেরেছে। তারা যে ওটাকে বার করে যারা সমালোচনা করছে তাদের সাথে যদি একটু ওঠা বসা থাকতো তাহলে হয়তো তারাও বুঝতে পারতো যে হ্যাঁ আসলে অবস্থা না, বা এমনকি যদি এটা সার্ভেও করতো ঠিক আছে, বাংলাদেশে আমাদের কি অবস্থাটা সার্ভে করি, এবং একটা ইন্ডিপেন্ডেন্ট অবজেক্টিভ সার্ভে করতো, কোনো পলিটিক্যাল সার্ভে না, একেবারে কী বলে নিয়মভাবে যেভাবে করা হয় সার্ভে, তাহলে হয়তো তারা বুঝতে পারতো যে আচ্ছা কি জনগণ তো প্রচণ্ড খ্যাপা, এর কারণটা কি। এবং জনগণের খ্যাপার তো মানে বেশ কতগুলো কারণ ছিলই। আমি যদি বর্ডার কিলিংয়ের কথা বলি, যেটা থামছিলই না, এমনকি এমন হয়েছে আলোচনা হচ্ছে তখনও কিলিং হচ্ছে। তারপরে তিস্তার একটা বিশাল ব্যাপার ছিল যে চুক্তি ড্রাফট তৈরি হয়েছে কিন্তু সই হচ্ছে না, এই মানে বছরের পর বছর এটা পার পেয়ে গেছে। তারপর যেই আবার অন্য আরেকটা দেশ চীন যখন আগ্রহ দেখালো তখন আবার সে আবার ঢুকতে চাচ্ছে। এই যে বিষয়গুলো জনগণকে আমার মনে হয় ক্ষিপ্ত করে দিয়েছে, কোনো সন্দেহ নেই। কিন্তু ওটা তারা মনে হয় বুঝতে পারেনি বা বোঝার যে শক্তি লাগে সেটা ব্যবহার করেনি। তাতে যেটা হয়েছে, এই পুরো বিষয়টাই এখন দেখা যাচ্ছে যে তাদের একটা বড় সেটব্যাক হয়েছে, কারণ তাদের সাথে বাংলাদেশের সাথে ভারতের একটা ভালো বড় আকারেই সম্পর্ক তৈরি হয়েছিল এবং বলাই হতো যে একমাত্র দেশ বলতে গেলে ভুটান কিছুটা, তাও ভুটানও অলমোস্ট চলে যাচ্ছিল, তার একটা সমস্যা তৈরি হয়েছিল দোকলামে। কিন্তু মূলত ভারত বিরোধী পাকিস্তান তো বহু আগে থেকেই, তারপরে নেপালেও সেখানেও তাই, একই জিনিস শ্রীলঙ্কায় আমরা দেখেছি, একই জিনিস আমরা মালদ্বীপে দেখেছি, তো আফগানিস্তানেও তাদের একটা বিরাট সেটব্যাক হয়ে গিয়েছিল, কারণ তারা এই বর্তমান তালিবান সরকার, আগে যেই সরকার ছিল তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করেছিল, সেটাও সেটব্যাক হয়ে গেছে, যেখানে আমেরিকাও জড়িত ছিল। যাই হোক, তো বাংলাদেশই ছিল, তাহলে এটাও বাংলাদেশও বলতে গেলে এখন তাদের চিন্তা মধ্যে হয়তো আসবে যে এই ফেইলিওরগুলো কেন হচ্ছে। সহজ উত্তর হলো সম্পর্ক সবসময় জনগণের সাথেই করতে হয়, কারণ মূল চাবিকাঠি তো জনগণ। জনগণের যদি সাপোর্ট না থাকে তাহলে ওইটা টেকসই হয় না কখনোই। সে আমি যতই আমি ই করতে চাই না কেন, ট্রানজিট থেকে ট্রান্সশিপমেন্ট এই ওই যতই আমি করতে চাই না কেন, ব্যবসা বাণিজ্য, শেষ বিচারে জনগণ যদি না দেখে যে আমার লাভ হচ্ছে বা আমাদের লাভ হচ্ছে, জনগণের লাভ হচ্ছে, এটা যদি না থাকে তাহলে কিন্তু ওইটা পাঁচ দশ বছর চালিয়ে যাওয়া যায়, কিন্তু একটা জায়গায় যেয়ে ওটা হোঁচট খেতে বাধ্য। তো সেই জায়গায় এখন দেখা দরকার যে ভারত কতখানি এই বিষয়টাকে নিয়ে শিক্ষা নিবে এবং সে কতখানি কোর্স কারেকশন করবে।